রাজনীতির মঞ্চে আপোষহীনতার প্রতীক বেগম খালেদা জিয়া। কারা নির্যাতনের অন্ধকার কক্ষ থেকে হাসপাতালের বেড, তিনি দলকে নেতৃত্ব দিয়েছেন, উজ্জীবিত করেছেন। অনেকদিন পর খালেদা জিয়াকে দেখা গেল মঞ্চে, হাতে ধানের শীষ নিয়ে উৎসুক মানুষের অভিবাদন গ্রহণ করছেন হাত নেড়ে। আসলে এই দৃশ্য ছিল প্রতীকী। নেত্রীকে হুবহু ফুটিয়ে তোলা হলো এক কিশোরীর প্রতীকী আবির্ভাব। ঝিনাইদহের কালীগঞ্জে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর শোভাযাত্রায় একটি রিকশায় ধানগাছ সাজিয়ে হাজির হলো মাত্র ১১ বছরের হুমায়রা জান্নাত প্রার্থনা। শাড়িতে নিরাভরণ ভঙ্গি আর দৃঢ় চোখে তাকিয়ে থাকা খুদে এই ছাত্রী মুহূর্তে মনে করিয়ে দিল বেগম খালেদা জিয়ার সংগ্রামী চেহারাকে। কর্মী সমর্থকদের সামনে যেন জীবন্ত হয়ে উঠল আপোষহীন নেত্রীর প্রতিচ্ছবি। ধানমন্ডির স্কলার্স স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী প্রার্থনা। বাবা হামিদুল ইসলাম কালীগঞ্জ উপজেলা বিএনপির নেতা। তবে বাবার পরিচয়ের গণ্ডি ছাড়িয়ে সে নিজেই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। অবশ্য এটি প্রথম নয়, ২ বছর আগে বিএনপির খুলনা বিভাগীয় রোড মার্চে খালেদা জিয়ার প্রতিরূপ হয়ে শোভাযাত্রায় অংশ নিয়ে দেশজুড়ে আলোড়ন তুলেছেন প্রার্থনা। সেদিনও কর্মীদের চোখে মুখে দেখা গিয়েছিল আবেগ আর অনুপ্রেরণার ঝলক। জেলের ভেতর থেকে হাত নাড়িয়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার নির্দেশনা ও স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করার দৃশ্য ফুটে উঠেছিল তখন। এদিন শোভাযাত্রায় সেই ইতিহাস যেন নতুন করে পুনরাবৃত্ত হল। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তে ছড়িয়ে পড়ে প্রার্থনার ছবি ও ভিডিও। কর্মী সমর্থকদের চোখে কিশোরী হয়ে ওঠে সাহসের প্রতীক। রাজনীতির মঞ্চে অনেক সময় এমন কিছু প্রতীক আবির্ভাব হয় যা প্রজন্ম অতিক্রম করে মানুষের হৃদয়ে ছাপ রেখে যায়। হুমায়রা জান্নাত প্রার্থনার প্রতীকী আবির্ভাবও হয়তো সেই ধারাবাহিকতারই এক ঝলক, যা ভবিষ্যতের রাজনৈতিক দৃশ্যপটে নতুন করে সম্ভাবনার ইঙ্গিত বহন করে। মোর্শেদ আলম, সময়ের আলো।